হ্যাঁ, ঈদের আনন্দ কিন্তু ভাগাভাগি করার জন্য কিন্তু রাজধানী ছেড়ে কিন্তু এখানে কিন্তু ঘরে ফিরছেন কিন্তু কর্মহীন মানুষগুলো। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বেড়েছে যে দূরপাল্লার যে বাস, ট্রাক, যানবাহনে কিন্তু চাপটি একটু। সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক কোনাবাড়ি কলেজ মোড় এলাকায় এখানকার চিত্র যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যে গাড়ি দূরপাল্লার যে বাস রয়েছে, ট্রাক এবং ছোট যানবাহনের মধ্যে যে মোটর সাইকেল রয়েছে সেটির কিন্তু চাপ কিন্তু বেড়েছে। আমরা কিন্তু একটু আগে লক্ষ্য করেছি যে এই বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক যে এখানকার যে যানবাহন দূরপাল্লার যে বাস রয়েছে এটি কিন্তু যে থেমে থেমে কিন্তু চলাচল করছে, আমরা কিন্তু এটি একটু লক্ষ্য করেছি। তবে এসি তবে এটি কিন্তু যে লম্বা হওয়া যে সেটি কিন্তু হয়নি, কারণ হ্যাঁ আপনাদের আরও একটু জানিয়ে রাখি যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যে রয়েছে সেটিতে কিন্তু কিছু কয়েক কিলোমিটার কিন্তু যে যানজট সৃষ্টি হয়েছে। তবে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক থেকে কিন্তু যে হাটিকুমরুল গোল চত্বর এটিতে কিন্তু এখন পর্যন্ত গাড়ির যে যানজট এটি কিন্তু লক্ষ্য করা যায়নি। তবে ধীরগতি যানবাহনের যে ধীরগতি সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। আপনাদের আরও একটু জানিয়ে রাখি যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল এবং রংপুর পর্যন্ত যে চার লেনের কাজের প্রশস্তকরণ সেটি কিন্তু চান্দাইকোনা থেকে যে বগুড়া পর্যন্ত রয়েছে এটিতে কিন্তু এখন পর্যন্ত যে চার লেনের প্রশস্ত করার কাজ সেটি কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি। সেটিতে কিন্তু কিছুটা হলেও কিন্তু যানজটের বা ধীরগতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। সেই ধীরগতিটা কিন্তু যে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক অর্থাৎ গোল চত্বর থেকে যে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ রয়েছে এটিতে কিন্তু একটু কিছুটা হলেও প্রভাব পড়তে পারে। আপনারা জানেন, জানিয়ে আপনাদের একটু জানিয়ে রাখি যে টাঙ্গাইল এলেঙ্গা টাঙ্গাইল মহাসড়ক থেকে কিন্তু যে রংপুর পর্যন্ত চার লেনের যে কাজ প্রশস্ত করার যে কাজ সেটি কিন্তু বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক এবং হাটিকুমরুল গোল চত্বর পর্যন্ত কিন্তু প্রায় শেষের দিকে, যার কারণে কিন্তু এখানে যে গাড়ির দূরপাল্লার যে বাস অর্থাৎ যানবাহন যে রয়েছে এটি কিন্তু যে ধীরগতি লক্ষ্য করা খুব কমই দেখা যাবে। আমরা কিন্তু যে যাত্রী এবং যে দূরপাল্লা বাসের যে ড্রাইভার রয়েছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি, তারা কিন্তু আমাদের একটু জানিয়েছেন যে এখানে যে এই মহাসড়কটি দিয়ে কিন্তু উত্তর এবং দক্ষিণ অঞ্চলে প্রায় বাইশ জেলার যে যানবাহন আছে এটি এই মহাসড়ক দিয়ে কিন্তু চলাচল করে। এখানে কিন্তু যানবাহনের যে চাপ এটি থাকলেও কিন্তু যে যে যানজট সেটি কিন্তু লক্ষ্য করা যাবে না, কারণ এখানে যে চার লেনের যে প্রশস্ত করার কাজ সেটি কিন্তু প্রায় শেষ, যার কারণে কিন্তু এখানে সেরকম যানজট লক্ষ্য করা যাবে না। ধীরগতি দেখা গেলেও কিন্তু যানজট লক্ষ্য করা যাবে না। এটি কিন্তু আমাদের যাত্রী এবং যে দূরপাল্লার যে বাসের এবং ট্রাক এখান যে ড্রাইভার রয়েছে তারা কিন্তু আমাদের জানিয়েছেন। আপনাদের একটু জানিয়ে রাখি যে কর্মমুখ ঘরমুখো মানুষ কিন্তু নারীর টানে বাড়িতে ফিরছে। তারা কিন্তু যে বাস এবং যে ট্রাক, ছোট যে যানবাহন, মোটর মোটর সাইকেল এটিতে কিন্তু তারা ঢাকাতে রাজধানী থেকে কিন্তু বাড়িতে ফিরছেন। আমরা কিন্তু লক্ষ্য করেছি যে অনেক যাত্রী কিন্তু যে ট্রাক রয়েছে সেই ট্রাক এবং যে দূরপাল্লার বাস রয়েছে বাসের সাহায্যে কিন্তু তারা রাজধানী থেকে কিন্তু ঘরমুখ হচ্ছে। আমরা আরেকটু আপনাদের একটু জানিয়ে রাখি যে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে কিন্তু যে হাটিকুমরুল গোলচত্বর রয়েছে এটিতে কিন্তু প্রতিটি মোড়ে মোড়ে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো দুর্ঘটনা বা যানজট এগুলো সৃষ্টি যত না হয়, যার কারণে কিন্তু কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে জেলা পুলিশ। আমরা কিন্তু সেটি কিন্তু লক্ষ্য করেছি যে প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে, সেটি কিন্তু প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু তারা অবস্থান করছে। তো বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যে যানবাহনের চাপ এটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তো বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক এর কিন্তু ঈদ যাত্রার যে সর্বশেষ খবর এই পর্যন্তই ছিল আমার কাছে। লিমন হোসেন, Sirajganj.